আমরা সবসময় ভেবেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকার এসেছে এবং খুব শান্তিপূর্ণভাবে আমাদের দেশ এবং জাতি একটা নির্বাচনের দিকে অগ্রসর হবে, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হবে। কিন্তু এই যে প্রত্যাশাটা, এই প্রত্যাশা কিন্তু এখন আর কারোর মধ্যে সেভাবে আমি দেখছি না। সবার মধ্যে একটা শঙ্কা যে তাহলে কি হবে, নির্বাচন কবে হবে, নির্বাচন কি আদৌ হবে, এটা কি নির্বাচনকে ইচ্ছাকৃতভাবে গড়িমসি করা হচ্ছে, অথবা বিশেষ কোনো একটা কারণ কি এর পেছনে রয়েছে, অথবা এই সরকার কি এই দায়িত্ব নেওয়ার পেছনে নির্বাচনের চেয়ে অন্য কোনো মিশন নিয়ে এসেছে। এই ধরনের নানা ধরনের কথাবার্তা হচ্ছে। এই যে কথাবার্তাগুলি হচ্ছে, এটা কি সরকারের আচরণের কারণে হচ্ছে, নাকি রাজনৈতিক দলগুলোর ভূমিকার কারণে হচ্ছে, নাকি আমাদের সাধারণ মানুষের মধ্যে যে সন্দেহ বাতিগ্রস্ত একটা মন আছে সেই জন্য হচ্ছে?
ধন্যবাদ। আপনি তো আসলে যত রকমের ফের থাকতে পারে, রকম ফের, সব রকম অপশনই আমাদের সামনে উন্মোচিত করে দিয়েছেন। তো সত্যি কথা বলতে কি, মোটা দাগে এখন পর্যন্ত পরিস্থিতি যা, নির্বাচন এই বিষয়টি হয়ে দাঁড়িয়েছে almost like chasing the chimera, অর্থাৎ মরীচিকার পেছনে ছোটার সাথে এক। দ্বিতীয়ত, আমাদের সম্মানীয় যিনি মুখপাত্র, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা শফিক মহোদয়, তিনি সম্প্রতি উচ্চ কণ্ঠে বলেছেন যে আমাদের সবকিছু করার ম্যান্ডেট আছে। কে বলেছে ম্যান্ডেট নেই? এবং সংস্কারের পারভিউতে সকল রকমের, একেবারে জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ পর্যন্ত সবকিছু করবার লেজিটিমেট অথরিটি এবং অধিকার আমাদের আছে, আমাদের উপর বর্তেছে। তো সুতরাং যতক্ষণ পর্যন্ত দেশের যাবতীয় যত রকমের সেই সৃষ্টির উষালগ্ন থেকে পর্যন্ত যত সমস্যা আছে সবকিছু সমাধান করার হারকুলিয়ান জব আপনার এই দ্বিতীয় অন্তর্বর্তী সরকার প্রধান আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা Nobel laureate son of the soil professor ইউনূসের এই সুবিশাল স্কন্ধে নিপতিত হয়েছে। এবং আপনার যতক্ষণ পর্যন্ত এই প্রক্রিয়া শেষ না হচ্ছে, দেশ কলুষমুক্ত না হচ্ছে, দেশ সমস্যামুক্ত না হচ্ছে, দেশ সুশৃঙ্খল একটি সোনার বাংলায় পরিণত না হচ্ছে, দারিদ্র মুক্ত না হচ্ছে, কোট আনকোট সিভিল না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই আপনার সংস্কারের বিজয় রথ আপনার অগ্রসরমান থাকবে। যতদিন নশ্বর প্রফেসর ইউনূস সুস্থ সবল ভাবে আপনার এই ধরায় বিদ্যমান থাকবেন ততক্ষণ পর্যন্ত থাকবে। বিষয়টা অনেকটা এইরকম।
এই যে আপনি বললেন এইমাত্র যে প্রধান উপদেষ্টার যিনি প্রেস সচিব, তার একটা বক্তব্য নিয়ে আপনি একটু বলতে চাইলেন যে উনি একটা টেলিভিশন প্রোগ্রাম বলেছেন যে ওনাদের সবকিছু করার ম্যান্ডেট আছে, এবং এটা নিয়ে আজকে আমি দেখলাম উনি একটা ব্যাখ্যা দিলেন।
জি
আজকে একটা টকশোতে ওনাকে ব্যাখ্যা আমি অনুষ্ঠানে দেখেছি। উনি সেখানে বলেছেন যে সবকিছু বলতে বলতে চেয়েছেন একটা রেগুলার গভর্নমেন্টের যা যা করার এখতিয়ার আছে, ওনাদের গভর্নমেন্টের তাই তাই করার এখতিয়ার আছে। উনি এই কথাই বলতে চেয়েছেন বলে জানালেন। তাহলে আমার প্রশ্নটা হলো, এই যে আমাদের যে মানবিক করিডোর দেওয়া রাখাইনদেরকে, অথবা চিটাগাং পোর্টের সবচেয়ে মানে লাভজনক যে আপনার টার্মিনালটা, সেটা বিদেশি একটা প্রতিষ্ঠানকে দিয়ে দেওয়া, এবং বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়ার ক্ষেত্রে কোনো ইন্টারন্যাশনাল টেন্ডারের মাধ্যমে দেওয়া হয়েছে কিনা সেটা আমি অবশ্যই জানি না, আপনি বলতে পারবেন। তো এটা এই যে দিয়ে দেওয়াটা এবং এইগুলিকে মানে কি সবকিছুর মধ্যে আসলে পড়ে কিনা?
দেখুন, এটা দ্বিতীয় অন্তর্বর্তী সরকার। প্রথম অন্তর্বর্তী সরকার যেটি জাস্টিস শাহাবুদ্দিনের নেতৃত্বে গঠিত হয়েছিল, কোইন্সিডেন্টালি আমার প্রয়াত শ্বশুর মহোদয় চৌধুরী এ.কে.এম. আমিনুল হক, তিনি সেই সরকারের একজন ক্যাবিনেট মেম্বার ছিলেন।
জি
এবং আমি তার মুখে শুনেছি, তারপর তার সহকর্মী যারা ছিলেন তাদের কাছে শুনেছি, তারপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত আপনার ফখরুদ্দিন সাহেব, তার কাছ থেকে শুনেছি। তিনি দি কেয়ারটেকার নামে একটি গ্রন্থ রচনা করেছেন। I gone through that. সব মিলিয়ে কোয়ালিটেটিভ একটা ডিফারেন্স তৈরি হয়ে গেছে প্রথম অন্তর্বর্তী সরকারের সঙ্গে দ্বিতীয় অন্তর্বর্তী সরকার। এখানে একটা কমনালিটি আমরা পাচ্ছি। ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি আমার শ্বশুর মহোদয়ের ক্যাবিনেট কলিগ ছিলেন, এখানেও তাকে আমরা পাচ্ছি। তিনি আগে দুটি মন্ত্রণালয়ের হারকুলিয়ান জব পালন করেছেন, এখন একটি মন্ত্রণালয়ে এসে থিতু হয়েছে। কিন্তু আপনার তিনি যেই ড্রাইভিং সিটে ছিলেন সেটি এখনো বিদ্যমান আছে, বহাল আছে। তার কাজে সহায়তার জন্য যিনি নিয়োজিত হয়েছিলেন আমিন সাহেব, তাকে ইস্তফা দিয়ে চলে যেতে হয়েছে। এবং সেই যে ফেলে রাখা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, সেখানে আমারই জ্যেষ্ঠ সহকর্মী চৌধুরী রফিকুল আবরার, তিনি এখন সেই ড্রাইভিং সিটে আছেন। এখন মূল যে বিষয়টা সেটি হচ্ছে এই যে আপনার পরবর্তীতে যে ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে সংবিধানে প্রযুক্ত হলো, ষষ্ঠ সংসদ নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার আমরা পেলাম এবং যে পার্লামেন্ট পেলাম, তখন কিন্তু এই কেয়ারটেকার প্রভিশনটি যুক্ত হল। মজা হচ্ছে, কেয়ারটেকার গভর্নমেন্টে যারা মন্ত্রীর মর্যাদায় দায়িত্ব পালন করতেন তাদেরকে বলা হতো উপদেষ্টা। আপনি এই দ্বিতীয় অন্তর্বর্তী সরকারে এসে এই উপদেষ্টা টার্মিনোলজিটি ঠিকই গ্রহণ করেছেন, কিন্তু ওই 90 দিনের যে ঘেরটো তার মধ্যে থাকতে আপনি নারাজ। তাবৎ এই পৃথিবী এবং সূর্যের মাঝখানে যাবতীয় যত রকমের বিষয় আসে আছে সবকিছু কিন্তু আপনি করবার জন্য ম্যান্ডেটেড। এটা আমাদের শফিক মহোদয় হয়তো সর্বশেষ বলেছেন, তার আগে আমরা এই দাবি শুনেছি আমাদের আরেকজন নারী মাননীয় উপদেষ্টা ফরিদা আক্তার, তিনি বলছেন কে বলেছে আমাদের ম্যান্ডেট, আমরা ম্যান্ডেট। এখন যিনি পলিসি মেকার মন্ত্রক, তিনি যখন বলেন তখন আপনার একজন সচিব তো বলতেই পারে। এখন বিষয় যেটি সেটি হচ্ছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনিও মনে করেন বিষয়টা এরকম, এবং তাদের কণ্ঠে আমি জাস্টিস লতিফুর রহমানের ধ্বনি খুঁজে পাই। জাস্টিস লতিফুর রহমান বলতেন যে আমি যে চেয়ারে বসেছি সেই চেয়ারে শেখ হাসিনা এবং খালেদা জিয়া বসতেন, তারা যা আমিও তাই। ওনারা তো লম্বা সময় ধরে বসেছেন, আমি যেই সময় পর্যন্ত আছি সেখানে বলবো যা ইচ্ছে তাই করুন, কার কি বলার আছে?
আসলে আপনি কি মনে করেন, আপনি পার্সোনালি কি মনে করেন যে তাদেরকে সবকিছু করা ম্যান্ডেট আছে?
ডেফিনেটলি না। একজন সেন্সিবল লোক কখনো এই রকমের দাবি তুলতে পারে না। কারণ হচ্ছে আপনি যদি প্লুরাল স্পেসে বিশ্বাসী হন, আপনি যদি গণতন্ত্রের প্রতি অগাধ শ্রদ্ধা আপনার থাকে, তাহলে আপনি অতি অবশ্যই স্মরণে স্বপনে মনে রাখবেন যে আপনি অনির্বাচিত আনম্যান্ডেটেড একজন মানুষ যখন এই দায়িত্বে আছেন, এবং নির্দিষ্ট সময়ের জন্য আপনার কাজ মূলত রুটিন ম্যাটার দেখাশোনা করা এবং একটি লক্ষ্যে ধাবিত হয়, সেটি হচ্ছে কিভাবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং আপনার বিতর্কহীন শুদ্ধ নির্বাচন, পরিশুদ্ধ নির্বাচন আয়োজন করা যায়, যেটি করবার ঘোষণা মাননীয় প্রধান উপদেষ্টা দিয়েছেন। তিনি বলেছেন সেরা নির্বাচন তিনি উপহার দেবেন। এখন সেই সেরা নির্বাচন আপনার উপহার দেওয়ার তাগিদে তিনি যদি সকল সমস্যার সমাধান করার জন্য এই আপনার ডন কুইকসটের মতো ঢাল তলোয়ার নিয়ে অগ্রসর হন, তাহলে পরিণতি কি হবে সেটা তো বোঝাই যাচ্ছে।
যে একটা কথা মানে আমরা দেখেছি, আজকে আমি খেয়াল করলাম ভারতের কিছু কিছু মিডিয়া এবং মোটামুটি গুরুত্বপূর্ণ মিডিয়াই দেখলাম একটা আমি, CNN news 18, তারা একটা নিউজ করেছে আজকে দেখলাম যে তারা বলতে চাচ্ছে যে সেনাবাহিনীর সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টার এক ধরনের মানে বিরোধ তৈরি হয়েছে এবং সেনা প্রধান নাকি একটা মিটিং করেছেন এবং ওনারা এখানে বেশ কিছু ঘটনার উল্লেখ করেছেন যে আইএসএ প্রধান এসেছিলেন, এসে কার সঙ্গে মিটিং করেছিলেন, অথবা এখানে খলিল সাহেবকে নিয়োগের কারণে সেনাবাহিনীর মধ্যে এক ধরনের দ্বিধা বিভক্তি আসতেছে। এই যে অনেক কথাবার্তা তারা বলেছে, তো এই রিপোর্টটা কি আপনি দেখেছেন কিনা আমি জানি না, এই বিষয়গুলোতে আপনি কিভাবে মনে করেন?
দেখুন, আমি বেশ কিছু বয়ান বা ন্যারেটিভ প্রত্যক্ষ করেছি, দেখেছি। আমাদের দিল্লি বেসড সাংবাদিক চন্দন নন্দী, যিনি একসময় ঢাকায় দীর্ঘদিন বসবাস করেছেন তার পিতৃসূত্রে, তিনি কিন্তু রীতিমতো প্রায় পারলে প্রতিদিন নতুন নতুন ন্যারেটিভ হাজির করছেন, লেটেস্ট উপাদান যুক্ত।
জি,
এবং তার পাশাপাশি যেই আপনার ফুটেজ গুলো আমরা পাচ্ছি, সেখানে একটি বিষয় পরিষ্কার হয়ে গেছে, সেটি হচ্ছে আমাদের মাননীয় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি সাচ্চা দেশপ্রেমিক একজন মানুষ। তিনি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধাশীল এবং সেই জন্য তিনি বরাবর বলেছেন we don't believe in adventure. এবং তিনি রয়টারের সঙ্গে যে সাক্ষাৎকার দিয়েছিলেন এই সরকারের শুরুর দিকে, পরিষ্কার বলেছেন যে আমরা 18 মাস পরিপূর্ণ সহযোগিতা প্রদান করব, গ্যারান্টি, 18 মাসের মধ্যে নির্বাচন করতে হবে। এবং সেটি আপনার ডিসেম্বরে এসে দাঁড়ায়। এবং তারপরে তিনি এক অর্থে ইঙ্গিত যেটি পাওয়া যাচ্ছে যে তিনি গ্যারান্টি দিচ্ছেন না যে তিনি পরিপূর্ণ সহযোগিতা করবেন বা তার সহকর্মীরা পরিপূর্ণ সহযোগিতা করবেন। এখন যদি ব্যাপারটা সিরিয়াসলি আপনি না নেন তাহলে সমস্যা আছে। আমরা যারা ইউনিফর্ম পরি, আমরা যা বলি তাই করবার চেষ্টা করি। পৃথিবীতে যাবতীয় যা কিছু সম্ভব নয়, যদি আদেশ করা হয় সেটিও সম্ভব করে দেখাতে আমরা সর্বদা প্রস্তুত। যে কথাটি আমাদের সেনা কালচারে বলা হয় সেটি হচ্ছে নাই পয়দা কর, বিষয়টা এরকম। তো সেই জন্য আপনার যা কিছু বলা হয়েছে, যেহেতু আমাদের অনার কোড আছে এবং সেখানে শপথবদ্ধ আমরা যে আমরা এই যে 18 মাসের ওয়াদা সেটা অবশ্যই আমরা
18 মাস তো আপনার শেষ হয় ফেব্রুয়ারিতে।
What ever. আপনার আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতির কাছে যে ভাষণ দিয়েছেন সেখানে কিন্তু তিনি ডিসেম্বর থেকে জুন এরকম একটা স্পেস রেখেছেন। আমাদের মাননীয় আইন উপদেষ্টা তিনি বলেছেন এটি ডিসেম্বরে না হয়ে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চে হতে পারে। সুতরাং আপনার এখানে এখন পর্যন্ত বিষয়টা সাংঘর্ষিক নয়।
আচ্ছা, প্রধান উপদেষ্টার একটা কথা আমি ক্লিয়ার না, মানে উনি জিনিসটি বলেছেন যদি কম সংস্কার চান তাহলে ডিসেম্বরের মধ্যে হবে নির্বাচন, আর যদি বেশি সংস্কার চান তাহলে ডিসেম্বর থেকে জুনের মধ্যে।
কিন্তু
আপনি কি এখন পর্যন্ত শুনেছেন দেশের কোনো পলিটিক্যাল পার্টি বলেছে যে আমরা বেশি সংস্কার চাই?
দেখুন, আপনার রাজনৈতিক দলগুলো রাজনৈতিক কারণে নানান রকমের বক্তব্য নানান সময় দিতে পারে, এটাই স্বাভাবিক। আপনার নিশ্চয়ই লারকানা লারকা প্রয়াত জুলফিকার আলী ভুট্টোর কথা মনে আছে। আমরা যখন মাশরেকে পাকিস্তানের অধিবাসী ছিলাম তখন আমরা দেখতাম ভুট্টো সকালে যা বলেন বিকেলে তা বলেন না, আরেক রকম কথা বলেন। এই যে ডাইনামিজম, এটা রাজনীতির বিউটি। এখন শেষ কথা বলে কিছু নেই, তারা কর্তার ইচ্ছায় অনেক সময় কর্ম করে বসেন, ফলে আপনার সেই কারণে নানান স্বরে কথা বলেন, অনেকটা টকিং বার্ডের মতো।
আমি শেষ প্রশ্নে আসছি। আপনি লক্ষ্য করেছেন আজকে গত কয়েকদিন ধরে ঢাকা শহরে যে ঘটনাটা খুব ঘটছে, এক হলো দুইটা সিটি কর্পোরেশন এখানে আছে, উত্তর এবং দক্ষিণ। আজকে দেখলাম উত্তর এবং দক্ষিণ দুটোতেই আপনার এই মেয়র অথবা প্রশাসক নিয়োগ অথবা বাতিল করা নিয়ে আন্দোলন চলছে। উত্তরে আন্দোলন চলছে এজাজ সাহেবকে বাদ দিতে হবে, আর দক্ষিণে আন্দোলন চলছে যে ইশরাক সাহেবকে শপথ করতে দিতে হবে এবং তাকে চেয়ারে বসতে দিতে হবে। এবং এটা নিয়ে এক ধরনের টাগ অফ ওয়ার চলছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি এই সংক্রান্ত মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা, তার সঙ্গে ইশরাক সাহেবের। এবং এখানে অনেকগুলো দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেগুলো নাকি আমরা দেখার জন্য আসলে মেন্টালি প্রস্তুত ছিলাম না। তো আপনি এই দুটো বিষয়কে কিভাবে মূল্যায়ন করছেন?
দেখুন, ইশরাক মহোদয় কে সেটাও কিন্তু আপনাকে ধর্তব্যের মধ্যে দিতে হবে। তিনি প্রয়াত আমাদের এই একক সিটি কর্পোরেশন হিসেবে রাজধানী শহর যখন ছিল, সেই শহরের নির্বাচিত মেয়র সাদেক হোসেন খোকা, যিনি বীর মুক্তিযোদ্ধা এবং সেই সঙ্গে শেখ হাসিনাকে ভোট যুদ্ধে পরাজিত করবার গৌরবের অধিকারী। আমার পরিষ্কার মনে আছে, আপনার তারই বন্ধু, আপনার সতীর্থ একসময় আপনার যে সাভারে আমাদের ক্রীড়া শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠানটি আছে জিরানিতে, সেই প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। তাকে বুদ্ধি দিয়েছিলেন যে খুবই পপুলার একটা কাজ হবে যদি আপনি পুরো শহরের মহল্লায় মহল্লায় আপনার ক্যারাম বোর্ড উপহার দেন, সবাই মাতোয়ারা হয়ে যাবে এবং এটার ফল আপনি পাবেন। এবং তাই হয়েছে, তিনি বিপুল ভোটে জয়লাভ করেছেন। এই যে ক্রেডেনশিয়াল, তাকে কিন্তু ভিন্ন অবস্থানে নিয়ে গেছে, জাতীয় ব্যক্তিত্বে তিনি পরিণত হয়েছেন। এবং এই 111 সরকারের সময়ও কিন্তু তাকে টলারেট করতে হয়েছে তৎকালীন আপনার সরকার। তো ফলে সেই রকম একজন যোগ্য ব্যক্তির পুত্র, তিনি আপনার এইরকম একটি লেজিটিমেসি নিয়ে যখন আপনার সংক্ষুব্ধ একটা অবস্থান নেবেন এবং তার যারা অনুসারী তারা যখন সেটা আপনার কার্যকর করবার জন্য জান প্রাণ দিয়ে কাজ করবে, তখন এরকম পরিস্থিতি হবে। এখন বিষয়টা কোন পর্যায়ে গেছে, কতটা তেতো হয়েছে, সেটি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টা তার কুশপুত্তলিকা আমরা দেখলাম চপেটাঘাত করা হচ্ছে।
মানে
এটি এই অগাস্টের এই 8-9 মাস মাথায় অন্যতম কান্ডারি যিনি one of the employers of আমাদের Nobel laureate professor Mohammad Yunus, তাকে আপনি এইরকম একটা নিগ্রহের মধ্যে ফেলে দেবেন, সেটি আসলে মানে অনেক দূর চলে গেছে বিষয়টা। এটা সিম্বলিক, কিন্তু আপনার যে নোটিফিকেশনটা দেওয়া হচ্ছে সেটা একটা শেষ বিদায়ের ঘন্টা।
না, এটা আসলে আপনি কি মনে করতে পারেন এর আগে কোনো এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকারই বলেন অথবা তত্ত্বাবধায়ক সরকারই বলেন, কোন সরকারের এই ধরনের যে নাকি অন্তর্বর্তীকালীন সরকার, এই ধরনের সরকারের কোনো উপদেষ্টার ব্যাপারে অথবা পুরো সরকারের ব্যাপারে এরকম মানে আপনার রাজনৈতিক দলের বিক্ষোভ এর আগে আপনি কি মনে করতে পারেন?
দেখুন, যে কোনো যেন তেন রাজনৈতিক দল তারা তিন তিনবার সরকার গঠন করেছেন এবং বাংলাদেশে বর্তমানে সবচাইতে বড় সক্রিয় রাজনৈতিক দল শহীদ জিয়ার প্রতিষ্ঠিত দল, বেগম জিয়ার চালনা যেটি চলছে এখন, আমাদের তরুণ তুর্কি নেতা তারেক জিয়ার নেতৃত্বে অঙ্গুলি হেলনে যে দলটি চলছে, সেই দলের নেতা কর্মীরা সংক্ষুব্ধ যারা এই রাজধানী শহরে বসবাস করেন, কতটা অনন্য উপায় হলে তারা এই রকমের গিমিকের আশ্রয় নিয়েছেন। সুতরাং তাদের পালসটা বোঝার চেষ্টা করতে হবে। গোয়াত্তমি করলে তো চলবে না। আপনি ইয়াহিয়া খান না, আপনি টিক্কা খান না, আপনি এই বিশাল সফল একটি বিপ্লবের মধ্য দিয়ে গঠিত সরকারের মাননীয় উপদেষ্টা এবং ওয়ান অফ the crusaders আমি বলবো অফ this revolution. তো সেই জন্যে আসলে এর আগে যে সমস্যাটি দেখা দিল তার এপিএস কে নিয়ে, সেই গুঞ্জন কিন্তু এখনো শেষ হয় চলছে। তারপর সরাসরি এপিএস নয়, স্বয়ং আপনার কুশপুত্তলিকা তৈরি করে আপনার গণ্ড দেশে যেভাবে পাদুকা ঘাত করা হচ্ছে, সেটি আসলেই কোনো অবস্থায় জাস্টিফাই করা মুশকিল। আপনি যদি ম্যাচিওর বয়স্ক সিনিয়র প্রবীণ সিটিজেন হতেন, তাহলে হয়তো ইতিমধ্যে বলতেন ধরণী দিয়ে হও আমি প্রবেশ করি।